আসসালামু আলাইকুম, time travel এ স্বাগতম। হ্যালো এভরিওয়ান, বলা হচ্ছে গোড়ার মসজিদের কথা। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নে গোড়ার মসজিদের অবস্থান। প্রায় ৫২০ বছর আগের এক নীরব ইতিহাস যেন লুকিয়ে আছে ঐতিহাসিক গোড়ার মসজিদ ঘিরে। এই ঐতিহাসিক মসজিদের নির্মাণকাল আনুমানিক ১৪৯৩ সাল থেকে ১৫১৯ সালের মাঝামাঝি সময়ের মধ্যে হতে পারে। এই সময়কালে বাংলা শাসন করতেন স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। মধ্যযুগের এই প্রভাবশালী সুলতান হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। হোসেন শাহ ছিলেন হাবশী সুলতান শামসুদ্দিন মুজাফফর শাহের বিশ্বস্ত উজির। কিন্তু সময়ের স্রোতে এক বিদ্রোহের সূত্রপাত হয়। শোনা যায় আলাউদ্দিন হোসেন শাহ গোপনে বিদ্রোহীদের সমর্থন জুগিয়েছিলেন এবং পরবর্তীতে তার নেতৃত্বে হাবশী সুলতান শামসুদ্দিন মুজাফফর শাহ নিহত হয়। হাবশী সুলতান নিহত হওয়ার পরে তিনি সিংহাসনে বসেন। তার আসল নাম ছিল সাইদ হোসেন। তিনি সিংহাসনে আরোহণ করে আলাউদ্দিন হোসেন শাহ নাম ধারণ করেন। তার শাসনামলে এই ঐতিহাসিক গোড়ার মসজিদ নির্মাণ করা হয়েছিল। ১৫১৯ সালে আলাউদ্দিন হোসেন শাহের মৃত্যুর পর তার পুত্র নাসিরউদ্দিন নুসরাত শাহ পিতার রাজ্যের উত্তরাধিকারী হন। সুন্দর দক্ষতার সাথে রাজ্য পরিচালনা করতে থাকেন। তাদের শাসনামলে বাংলার বিভিন্ন জায়গায় অসংখ্য মসজিদ নির্মাণ করা হয়। এই অঞ্চলে একসময় গোরাই নামে একজন সুফি দরবেশ ছিলেন। তার জীবনের সবটুকু সময় এই মসজিদে কাটিয়ে দিয়েছেন। তিনি আল্লাহকে অনেক ভালোবাসতেন। তার জীবন আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছেন। বিদায় তার জীবনের শেষ সময়টুকু ইবাদত বন্দিগি করে কাটিয়ে দিয়েছেন এই মসজিদের ভিতরে। তার নাম অনুসারে এই মসজিদের নামকরণ করা হয়েছে গোড়ার মসজিদ।
1983 সালে Bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে বারোবাজারে খনন কাজ শুরু হলে মাটির নিচে এই সুন্দর প্রাচীন মসজিদটি পাওয়া যায়। বর্তমানে এই প্রাচীন মসজিদের বয়স প্রায় 520 বছরের এক ঐতিহাসিক মসজিদ। দূর দূরান্ত থেকে অসংখ্য পর্যটক এই ঐতিহাসিক মসজিদটি এক নজরে দেখার জন্য আসেন। এই মসজিদের দেয়াল জুড়ে রয়েছে অসাধারণ কারুকাজ, টেরাকোটার লতাপাতা ফুলের মালা এবং ঘন্টার নকশা মুগ্ধ করার মতো। টেরাকোটার লতাপাতা ফুলের মালা এবং ঘন্টার নকশার মায়াজালে আমাদেরকে নিয়ে যায় এক ভিন্ন জগতে, যেখানে শিল্প আর ইতিহাস মিলেমিশে একাকার হয়ে যায়। এই মসজিদের দেয়াল শুধু ইট আর সুরকির গাঁথুনি নয়, এগুলো যেন সময়ের কবিতা, যা আজও আমাদের মুগ্ধ করে। পুরো দেয়াল যেন শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় জীবন্ত হয়ে উঠেছে। এই দৃশ্য দেখলে যে কোনো ভ্রমণ পিপাসুর মন তৃষ্ণায় ভরে উঠবে। মসজিদের বারান্দার উপরে রয়েছে তিনটি ছোট গম্বুজ। কালের বিবর্তনে কিছুটা চাকচিক্য হারালেও গম্বুজের সৌন্দর্য আজও অক্ষুণ্ণ রয়েছে। ছোট আকারের হলেও এই গম্বুজগুলো মসজিদের স্থাপত্যে এক বিশেষ মাত্রা যোগ করেছে, যেন তিনটি নীরব প্রহরী যারা এই পবিত্র স্থানটিকে আগলে রেখেছে। এই মসজিদের ভিতরে প্রবেশ করলে এক শান্ত ও স্নিগ্ধ পরিবেশ অনুভব হয়। সেই সময়ের কারিগরদের হাতের কাজ কত সুন্দর, আজও দেয়াল আর স্তম্ভের কারুকাজ স্পষ্ট লক্ষ্য করা যায়। দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ইতিহাসের টানে এই মসজিদে ছুটে আসেন। নতুন প্রজন্ম এই ঐতিহ্যের সাথে নিজেদের যুক্ত করতে পেরে তারাও অনেক আনন্দিত। এই গম্বুজ দেখতে আসা বহু পর্যটকের কাছে আজও এক বিস্ময় ও অনুপ্রেরণার উৎস যোগায়।
মসজিদের সবচেয়ে আকর্ষণীয় হল মসজিদের উপরে একটি বিশাল গম্বুজ রয়েছে, যা দর্শনার্থীদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। এই গম্বুজ সেই সময়ের স্থাপত্য শৈলীর এক চমৎকার উদাহরণ। এর গঠন, এর কারুকাজ সবকিছু যেন গভীর শিল্পবোধের সাথে মিশে আছে এক অজানা ইতিহাস। এই গম্বুজ শুধু মসজিদের সৌন্দর্য বৃদ্ধি করেনি, এটি সেই সময়ের স্থাপত্যকলার এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রায় ৫ শতাব্দী ধরে দাঁড়িয়ে থাকা এই খিলান সময়ের অনেক ঝড় ঝাপটা সহ্য করেছে। স্থানীয়দের বিশ্বাস, এই মসজিদ সুলতানি আমলে নির্মিত হয়েছিল। সময়ের স্রোতে অনেক কিছুই হয়তো বিস্মৃত হয়েছে, কিন্তু এই মেহরব আজও তার সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। প্রতিটি ইট, প্রতিটি নকশা সেই সময়ের শিল্প ও সংস্কৃতির কথা মনে করিয়ে দেয়। ঐতিহাসিকদের মতে এই অঞ্চলে স্থাপত্য শৈলীতে সুলতানি আমলের ছাপ স্পষ্ট দেখা যায়, যা এই মসজিদের মেহরবের নির্মাণ শৈলীতেও বিদ্যমান রয়েছে। এই অসাধারণ টেরাকোটার কাজ একদিনে তৈরি হয়নি। এর পিছনে রয়েছে কারিগরদের অক্লান্ত পরিশ্রম ও ধৈর্য এবং অসাধারণ দক্ষতা। পোড়ামাটির ফলক তৈরি করা, সেগুলোকে নিখুঁতভাবে খোদাই করা এবং তারপর দেয়ালের সাথে স্থাপন করা অত্যন্ত কঠিন। আজ এই প্রাচীন মসজিদ কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। বহু বছর পেরিয়ে গেলেও এর ঐতিহাসিক গুরুত্ব আজও বিন্দুমাত্র কমেনি। আপনারা আসবেন, দেখে যাবেন, অনেক ভালো লাগবে। লোকমুখে শোনা যায় যে এক সময় এই এলাকায় ঘন জঙ্গলে ঢাকা ছিল। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এখানে বিশ্রাম নিতে এসেছিলেন। জলের অভাব দেখে তিনি এই পুকুর খননের নির্দেশ দেন। এই পুকুর খননের জন্য বহু শ্রমিক নিয়োগ করা হয়েছিল। দিনের পর দিন তারা মাটি কেটে এই বিশাল জলাধার তৈরি করেছিলেন।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।